আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ঘাড়ে ব্যথার বিভিন্ন কারণ এবং এর জন্য আপনারা যে সমস্ত নিয়ম মেনে চলবেন এগুলো সম্বন্ধে। আমি আজকে ঘাড়ের ব্যায়াম নিয়ে কোনো বলবো না, কারণ ঘাড়ের ব্যায়ামের জন্য আলাদা ভিডিও আছে। আপনারা কারণগুলো যদি জানেন তাহলে আপনি এটার রেমেডিগুলো নিজেও একটু চিন্তা করে দেখতে পারবেন, নিজের থেকেও কোনো কিছু বের করে ফেলতে পারবেন। এক এক প্রফেশনের বা লোকের জন্য এক এক ধরনের কারণে ঘাড়ে ব্যথা হয়। আমাদের একটা ভিডিও আছে যে ছাত্রছাত্রীদের কি জন্য ঘাড়ে ব্যথা হয়। তো সেরকম যারা ব্যাংকার আছেন অথবা যারা গৃহিণী আছেন, বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা হয়। আজকে আমরা কয়েকটা জিনিস নিয়ে কথা বলবো, তার মধ্যে একটা হচ্ছে মোবাইলের কারণে ঘাড়ে ব্যথা। তো আমরা যারা বিভিন্ন কারণে মোবাইল দেখি, যেমন আমি মোবাইলটা যদি এভাবে দেখি, আমি গাড়িতে আছি এরকম করে দেখছি, তো এটার কারণে দীর্ঘক্ষণ কারণে আমার কিন্তু ঘাড়ে ব্যথা শুরু হয়, ঘাড়ও সিগন্যাল দিতে শুরু করে। কিন্তু আমরা যেটা করি সেটা হলো আমরা এটাকে আমলে নেই না, কারণ তখন আমরা মোবাইলের ভিতরে মজে যাই এবং এই আনন্দের যেই বিষয়টা সেটা আমাদেরকে তখনকার ব্যথাকে জানতে দেয় না। তো একটানা আসলে ঘাড় তো সব সময় আমার মাথাকে আলগিয়ে রেখেছে, কিন্তু বেশিক্ষণ যদি এরকম আলগিয়ে রাখতে হয়, একটা যে ভঙ্গিতে ও অভ্যস্ত না, ঘাড়ের ভঙ্গিটা হচ্ছে এরকম, মানে আমার মাথাটা কিন্তু খানিকটা একটু নিচু হয়ে আছে, আবার পুরোপুরি নিচুও না, একটু সামনে, মানে হালকা একটু নিচের দিকে ডা ইয়ে করা, ইনক্লাইন করা বা বাঁকানো, তাহলে কিছুটা এরকম বাঁকানো, কিন্তু পুরোপুরি বাঁকানো না। বা আমি এখন যেইভাবে ভিডিওতে আছি এভাবে বোঝা যাবে না, আমি যদি সাইড হয়ে এরকম করে বসি তাহলে এখন দেখতে পাচ্ছেন এটা আমার স্বাভাবিক অবস্থা, কিন্তু আমার ঘাড় একটু সামনের দিকে বাঁকানো, এভাবেই থাকে। কিন্তু এখন যদি আপনি মোবাইলে বেশিক্ষণ ধরে দেখতে থাকেন, মোবাইল কাছ থেকে দেখতে থাকার ফলে এই সমস্যাটা হয়, ঘাড়ে ব্যথা। ঘাড় কিন্তু হালকা হালকা ব্যথা বা অস্বস্তি এটা দিয়ে আপনাকে জানান দেয়, কিন্তু আমরা কি করি, ওটার ভিতরে থাকি বলে ওই জিনিসটাকে আমরা আর পাত্তা দিই না। তখন ধীরে ধীরে প্রতিদিন করতে করতে আপনার এটা একটা বড় ব্যথায় পরিণত হয়। অনেকে আবার মোবাইলে এইভাবে কথা বলেন, এরকম করে কথা বলেন। আবার অনেকে আছে যে শুয়ে একটা ভঙ্গিতে, বিশেষ ভঙ্গিতে করেন। তো আমার কথা হলো, মোবাইল এখন আমাদের একটা অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে, আপনি মোবাইল না দেখে তো পারবেনই না। তো কাজ, ফেসবুকিং, ইউটিউব অথবা বিভিন্ন কাজের জন্য আমরা মোবাইল ব্যবহার করে থাকি। তো অনেক সময় দেখা যায় আমাদের এক ঘন্টার চেয়ে উপরে, অনেকে দুই তিন ঘন্টা বা এরকম সময়ও মোবাইলে ব্যয় করে থাকেন। আমার কথা হলো, আপনি মোবাইলে যখন থাকবেন তখন এটাকে আপনি আপনার একটা প্রফেশন বা দরকারি কাজ হিসাবে নেন এবং তখন আপনি ভঙ্গিটা ঠিক করেন। কীভাবে ঠিক করবেন? আপনি যখন মোবাইলে দেখবেন তখন এটা একদম এরকম করে আই লেভেলে সুন্দর করে, যেমন ধরেন আমি চেয়ারকে টেনে একদম আয়েসি ভঙ্গিতে বসবেন, মোবাইলকে চোখের সামনে রাখবেন, এরপর আপনি স্ক্রল করবেন, দেখবেন যেটা করার প্রয়োজন বোধে আপনি আপনার মানে বসার ভঙ্গি পাল্টান। হ্যাঁ, তো আর যখন গাড়িতে আপনি মোবাইল দেখতে চাচ্ছেন তাহলে এরকম একটা আয়ের সামনে কিছু একটা দিয়ে লটকায় রাখেন, মাঝে মধ্যে স্ক্রিপ্ট মানে ইয়ে করেন, কিন্তু এই এরকম করে প্লিজ দেখবেন না। এরকম করে দেখা আপনার হাতের জন্য খারাপ, আপনার ঘাড়ের জন্য খারাপ। তাহলে মোবাইল যেরকম আমি দেখতে বলেছি, একই জিনিস খাটে হচ্ছে ছোট ওয়াজিফা বা এরকম পড়ার জিনিসগুলোতে, তাহলে ওইটাও মানে কাছ থেকে ছোট বই পড়তে আমি নিষেধ করছি আর কি, এরকম পড়া যাবে না। একটা জিনিস খেয়াল করেন, ধরেন আপনার চোখ খুব ভালো না আর কি, মানে চোখের পাওয়ার জুতি একটু কমে গেছে, এটা আমরা মোবাইল ছাড়াও এখন বইয়ের কথায় চলে আসছি। ছোট একটা বই আপনি এরকম করে পড়ছেন, ধরেন কোরআন পড়ছেন, আপনি এখন পড়তেছেন এরকম করে। এখন যেহেতু দেখেন আমি চোখে আগের মতো দূরের জিনিস আমি ভালো মতো পড়তে পারি না, সেজন্য আমি কি করছি, এটাকে কাছে না এনে আমি কি করছি, এরকম করে ঘাড়কে একটু এরকম করে নিয়ে গেছে, এই যে ঘাড় এখন একটু এরকম গেলো, এটা তো দীর্ঘক্ষণ আপনি করতে পারবেন না। তাহলে আপনি হয় এটাকে কাছে এরকম করে আনুন, আপনি এই যে এই বইটা আছে সেটাকে খানিকটা ইনক্লাইন করে দিন, এখানে দুই তিনটা লাগিয়ে এই এইভাবে করে দিন, মানে আপনার দিকে এইভাবে রাখুন। তাহলে আপনার সাথে যদি এটা সমান্তরাল হয় তাহলে আপনার জন্য চোখের জন্য এটা সুদিং হবে। যখন আপনার বয়স চল্লিশ পার হচ্ছে বা আরও বেশি হচ্ছে, তখন স্বাভাবিক এই হলো আপনি ছোট লেখা পড়তে পারবেন না, তাহলে একটা রিডিং গ্লাস আপনি ব্যবহার করতে পারেন। তো সোজা কথা হলো, আপনাকে যাদের পেপার ওয়ার্কস করতে হয়, অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে থাকতে হয়, এখন কম্পিউটার আপনি একটা ল্যাপটপ নিয়েছেন, ছোট ছোট ইয়ের ল্যাপটপ, ওইটা না দিয়ে আপনি মনিটর একটু বড় দেখে আলাদা করে নিতে পারেন। বিভিন্ন জিনিসে করা যায়। এখন ধরেন আমরা যাদের মোবাইল ছোট, বেশিক্ষণ মোবাইলে কাজ করতে হয়, তাদেরকে বলি যে একটু বড় ট্যাবের মধ্যে কাজ করতে। আবার ট্যাবের মধ্যে আপনি যদি ধরেন এভাবে ফেলে কাজ করতে থাকেন সেটাও একটু সমস্যা। এটা না করে আপনি যেটা করতে পারেন, এটা হলো একটা বড় ট্যাবকে এরকম করে দিয়ে করতে পারেন কাজ।
একই রকম হচ্ছে ল্যাপটপের মধ্যেও প্রযোজ্য। ল্যাপটপ যেগুলো ইয়োগা ল্যাপটপ আছে সেগুলোকে তো আপনি যে কোনো দিকে বাঁকাতে পারছেন, কিন্তু বাঁকাতে না পারলে আপনি বই দেন বা এমন কিছু একটা দেন যাতে ল্যাপটপ আপনার চোখের সাথে প্যারালালি থাকে। যেভাবে কাজ করতে সোজা কথা হয়, ঘাড়ের উপরে আপনার বেশিক্ষণ আপনার চাপ পড়বে না ওরকম করে আপনাকে কাজ করতে হবে। কারণ এটা আপনার একটা প্রফেশন, বা আপনি ওটাকে দুই তিন ঘন্টা একাধাচ্ছে ওই কাজের মধ্যে আছেন, তাহলে এটা আপনার ঘাড়ের মধ্যে চাপ পড়বে। আমি এই উদাহরণ দিয়ে আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনার দৈনন্দিন জীবনে এমন অনেক কাজ থাকবে, সব কাজ হয়তো আমি এই ছোট ভিডিওর মধ্যে আনতে পারছি না, কিন্তু আমরা যেটা করি সেটা যদি এমন হয় যে আমার ঘাড়ের ঘাড়ের যে ভঙ্গি, সাধারণ যে ভঙ্গির কথা বলেছি সেটার না হয়ে অন্যরকম একটা ভঙ্গি আপনাকে করতে হচ্ছে, তাহলে তো আপনার ঘাড়ে ব্যথা হবে, আপনার ঘাড়ের মাংসপেশিগুলো দুর্বল হবে। আচ্ছা, এখন আসেন আপনার বিভিন্ন কারণে আপনার ইতোমধ্যেই শরীরের মধ্য থেকে মাংস কমে গেছে, তাহলে মাংসগুলো যদি শক্ত না হয় তাহলে হাড়ের উপর একটা চাপ পড়বে, তখন হাড়গুলো পরস্পরের সাথে লেগে ব্যথা হবে। তো সেই ক্ষেত্রে এবং সব ক্ষেত্রেই তাহলে আমরা যেটা করতে বলি সেটা হচ্ছে ব্যায়ামগুলো করতে বলি। ব্যায়ামগুলো আলাদা ভিডিওতে আছে, ওগুলো দেখে নেবেন। আর একটা জিনিস সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সেটা হলো বালিশ আমরা অনেক সময় ঠিকঠাক মতো করি না। বালিশটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট, দরকার হলে আমি কয়েকটা বালিশ নিব, সবগুলো শিমুলতলার বালিশ। আপনি যদি আজকে একটা বালিশ সেলাই করেন, আপনি দেখবেন যে ওই বালিশটাতে প্রথম দিনেই শুলে আপনার ঘাড় ব্যথা করবে। ওই বালিশটা আপনার ঘাড়ের জন্য ঠিকঠাক মতো হওয়ার জন্য দেখা যায় যে এক দুই মাস তিন মাস এরকম লেগেও যেতেও পারে, মানে শিমুল তুলা তো কিছুদিন পরে বসে যাবে। তো আপনি যেটা করতে পারেন যে বালিশটা যাতে আপনার জন্য সবচেয়ে বেশি জুতসই হয় সেজন্য প্রয়োজনে একটা বড় টাইপের টাওয়েল নিয়ে সেটাকে একটা দুইটা ভাঁজ করে আপনি বালিশের নিচে দিতে পারেন। আর কয়েকটা বালিশ নেওয়ার কথা যেটা বললাম সেটা আবার বলি, কয়েকটা বালিশ শিমুলতুলার বালিশ নিয়ে আপনি কিছু বালিশ এমনিতে রেখে দিতে পারেন এবং কিছু বালিশ আপনি আপনার আলমারির ভিতরে রেখে দিলেন। আর আপনার বালিশটা যদি আপনার জন্য নিচু হয়ে যায় তখন ওই বালিশগুলো থেকে একটা বালিশ আপনি নামাতে পারেন, নামালে তখন ততদিনে ওইটা বসে যাবে। অথবা ওই বালিশটাকে আপনি আপনার বিছানার মধ্যে এমনিই রেখে দিতে পারেন। বিছানায় রাখলে এটা ব্যবহারের কারণে ধীরে ধীরে আরও তাড়াতাড়ি আপনার জন্য ব্যবহার উপযোগী হয়ে যাবে। তাহলে বালিশটাকে আপনাকে খুব ভালো মতো আপনাকে এটাকে ইম্পর্টেন্স দিতে হবে, কারণ হলো এটার জন্যই অনেকগুলো ব্যথা আমরা দেখি। বিশেষত আপনার সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনার এই ঘাড়ের মধ্যে ব্যথা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার বালিশে কোনো গড়বড় হয়েছে, অথবা শোয়ার ভঙ্গিতে গড়বড় হতে পারে। আপনি এক বিছানায় যদি তিনজন থাকেন চারজন থাকেন তাহলে আপনার শোয়ার ভঙ্গি, আপনার ঘাড়ের যে অবস্থান সেটা তো কম্প্রোমাইজ হবে। তখন তাহলে এক বিছানায় তিন চারজন থাকা যাবে না। আপনার যদি ঘাড়ে ব্যথা থাকে তাহলে বিছানায় আপনি একাই থাকেন, অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে বলেন অন্য জায়গায় থাকতে, বা আপনি নিজে অন্য জায়গায় থাকেন। তাহলে একটা বড় স্পেস নিয়ে সুন্দর করে থাকলেও আপনার এই জিনিসটা ইয়ে হতে পারে। আরেকটা বিষয় যে এটা নাক কান গলার সমস্যা, কিন্তু আপনার ঘাড়ের সাথে সম্পর্কিত। ধরেন আপনার কোনো একটা নাক জ্যাম দেখা যাচ্ছে, আপনি ভালো মতো নিঃশ্বাস নিতে পারতেছেন না, মানে নাক জ্যামের কারণে নাকের মধ্যে বাতাস ঢুকতেছে না বলে আপনি বালিশের মধ্যে এমন করে শুয়ে থাকেন যে ভঙ্গিটা মানে যাতে বাতাসটা ঢুকে ওইরকম একটা ভঙ্গিতে আপনি শুয়ে থাকেন বলে ঠিকমতো বাতাস মানে ঘাড়ের ভঙ্গিটা তখন বেকায়দা মতো পড়ে আর কি। তো সেক্ষেত্রে আপনার নাকের চিকিৎসা করতে হবে, নাকের ডাক্তার দেখাতে হবে। নাক যদি ফ্রি থাকে, আমার মানে ইয়ে হলো নাক বা এই আমাদের নিঃশ্বাস নেওয়ার যে তন্ত্রটা যদি ফ্রি থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু ঘাড়ের পজিশনটা ঠিক থাকে। আরেকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, এটা হচ্ছে আপনার কিছুটা ওজনও কমাতে হবে। ওজন কমালেও আপনার এই ঘাড়ের ব্যথার থেকে বেশ কিছু ইয়ে পাওয়া যায়। ওজন কি খুব সরাসরি ঘাড়ে ব্যথার সাথে সম্পৃক্ত না। আর কিছু বদভ্যাসের কথা বলি, আপনি যেমন ধরেন এরকম এরকম এগুলো এগুলো একদম করা যাবে না। আপনি ধরেন বোতল থেকে যদি পানি খান, বোতলের মুখটা দেখেন চিকন, পানি খেতে আমাকে এরকম করে ফেলতে হবে, এরকম করা যাবে না। তাহলে আপনি পানি খাবেন হচ্ছে গ্লাস থেকে। এই যে আমরা যতগুলো কথা বললাম এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে কথা কি দাঁড়ালো, আপনি আপনার যে কাজগুলো আছে সে কাজগুলো যেন আপনার ঘাড়ের যে সাধারণ ভঙ্গি তাকে যেন ব্যাহত না করে। আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনকে এমনভাবে আপনাকে চেঞ্জ করতে হবে যাতে করে আপনার ঘাড়ের মধ্যে সমস্যা না হয়। তো আরেকটা জিনিস বলি, ধরেন আপনি দাঁড়িয়ে আছেন, কাছ থেকে একটা জিনিস করতেছেন, মানে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আছি, আমি এভাবে করতেছি কাজটা, তো এটা তো ভাই আপনাকে কতক্ষণ আপনি এরকম করে করতে পারবেন? সেক্ষেত্রে আপনাকে কাজটা বসে করতে হবে অথবা এটাকে এখানে তুলে করতে হবে, এরকম কিছু একটা করে আপনাকে করতে হবে। সোজা কথা হলো, আপ ধরেন হাজার হাজার ধরনের জব আছে, আমি সব জবের জন্য আলাদা আলাদা করে আমি বলতে পারছি না। আপনি আপনার যে দৈনন্দিন জীবনে আপনি কি কাজ করেন সেটা আপনি নিজে মাথা খাটিয়ে ঠিক করবেন, ঘাড়ের পজিশন যাতে ঠিক থাকে। আর আপনি যে বদভ্যাস মানে ঘাড় এরকম মটকানো বা মোবাইল ফোনের কথা বললাম, এই জিনিসগুলো আপনি ঠিক করে নেবেন। আশা করি যে আপনার ভঙ্গি পাল্টানো এবং এই ধরনের কু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনার ঘাড়ে ব্যথা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এই সাথে ব্যায়াম এবং ফিজিওথেরাপি তো অবশ্যই আপনাকে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।